আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
আর যদি সামনে পাইতাম তাহলে শ্বাস করে ফেলাইতাম, কিন্তু শ্বাস করে ফেলাইতাম সামনে পাইলে শ্বাস করে ফেলাইতাম। কিন্তু এটা আমার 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 শত শত বাচ্চাদের বুক খালি করছে, শত শত বাচ্চাদেরকে শ্বাস করে দিছে।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
এটা শত শত মায়ের বুক খালি করছে, শত শত মায়ের বুক খালি করছে, বুক খালি করছে, শত শত মায়ের বুক খালি করছে। ওরে মাগে, তোর মুখ একদিন খালি হবে, তোর বুক একদিন খালি হবে। শত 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 মুখ খা, মুখ খা, তোর মুখেই তোর কপালে আছে। আরে শেষ পর্যন্ত মুতও খাইতে পারস কিনা মনে হয় না। শেষ পর্যন্ত আমার কাছে মনে হয় না শেষ পর্যন্ত মুতও খাইতে পারবে, আমার কাছে মনে হয় না। হুম, শেষ পর্যন্ত খাইতে পারে। ওরে সরি, শত শত মায়ের বুক খালি করছে, শত শত মায়ের, শত শত মায়ের। ও শেষ শেষ, তোরে সামনে পাইলে শেষ করে ফেলাইতাম। খা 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 খা, মুখ খা, মুখ খা, পেট ভরে নাই, এখনো পেট ভরে নাই। ওই ওরে পাইলে শ্বাস করে ফেলাইতাম, ওরে পাইলে, ও যে পাইলে শ্বাস করে ফেলাইতাম,
পাইলে একদম খুন করে ফেলতাম ওকে, ওকে পাইলে একদম খুন করে ফেলতাম সবাই মিলে।
হ্যাঁ পাইলে শ্বাস
আমরা চাই ও পদত্যাগ করুক, আমরা এটাই চাই। সরকার পদত্যাগ করুক, না হলে ওরা আমরা খুন করে মেরে ফেলবো। আমরা পাইলে ওকে খুন করে মেরে ফেলবো সবাই মিলে।
একদম।
আমরা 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 চাই ওরা ক্ষমতা, ও ক্ষমতা ছাড়ুক, আমাদের খুনি বাইরে বিচার হোক,
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
ঠিক আছে? আমাদের দেশ স্বাধীন হোক, আমরা চাই আমাদের একটা স্বাধীন Bangladesh।
Free Bangladesh,
Free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh.
free free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh, free free Bangladesh. শালি শালি শালি, তুই বাংলাদেশ থেকে বাইর না হলে আমার বাংলাদেশ ফ্রি হবে না। তুই বাইর হ, তুই বাইর হ, এখনই তুই বাইর হওয়ার সময়, তুই বাইর হ। কখন বাইর হবি? এখনই বাইর হবি, এখনই বাইর হবি। তুই তুই আমার চাচা শেষ করছস, তুই আমার ভাই শেষ করছস, তুই আমার বোন শেষ করছস, তুই এখনই বাইর হ, এখনই বাইর হ। না বাইর হইলে America, Canada, all over the world will be fight. তোরে বাইর করা, তোরে গুম করা হইব, তোরে গুম করা হইব, তো তোরে গুম করা হইব। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অলরেডি ছটা মুতা খাইতেছে, মুত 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 খাইতেছে, এখন মুত খাইতেছে। হ্যাঁ, কারণ শালি আমার হাজার হাজার মায়ের বুক খালি করতেছে, হাজার হাজার ভাইদের জীবন শেষ করে দিতেছে।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
এই মিয়া শরবত আমি লীগের নি ভাই।
মরবে, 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 তোর মরণ আসছে, তোর মরণ আসছে, তোর মরণ আসছে, মরণ আসছে। মরণ আসছে, তোর মরণ মরণ আসছে, মরণ মরণ মরণ।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
মুত খা, মুত খা, মুত। মুত খা, মুত খা, মুত মুত খা। হ্যাঁ, সত্যি গোষ্ঠীতে শালি যে শালি, শালি যে শালি, শালি যে শালি, এই আমার মুখ শেষ হয়ে গেছে, আর কি শালি যে শালি, মুখ খা খা খা, এতে মুখ খা, মুখ খা, মুখ খা। একটা মাগি।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?